জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে জীবের jonmomritu চক্র থেকে মুক্তি লাভ হবে। সহজভাবে বলতে গেলে আমাদের jonmomritu চক্র থেকে মুক্তি লাভের একমাত্র উপায় হল ভক্তি। ভক্তিতেই মুক্তি। যারা মৃত্যুর সময় ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে, তার নাম নিতে নিতে দেহত্যাগ করে, তারা মুক্তি লাভ করে ভগবদ্ধামে অর্থাৎ ভগবানের কাছে চলে যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতায় পাঁচ নম্বর অধ্যায়ের আট নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্তকালে চ মাম এব শরণ মুক্তা কলেবরম য প্রয়াতি স মদ্ভাবম জাতি নাস্তি অত্র সংশয়। এর অনুবাদ করলে হয়, মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ভগবানের দেওয়া উপরিউক্ত সুযোগটিকে প্রতিটি মানুষেরই বিশেষভাবে সদ্ব্যবহার করা উচিত। কোথাও কোনো ব্যাধিগ্রস্ত মরণাপন্ন ব্যক্তি থাকলে তাকে ভগবানের নাম, লীলা, ভগবত মহিমা বর্ণনা করা উচিত, গীতার শ্লোক শোনানো উচিত। যদি সে বেহুশ বা কোমায় থাকে তাহলে তার কাছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ও কীর্তন করতে হয়, যাতে সেখানকার পরিমণ্ডল ভগবত নামে পূর্ণ থাকে। হরে কৃষ্ণ মহামন্ত্র আমরা সবাই জানি, তবুও বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবত সম্বন্ধীয় পরিমণ্ডলে যমদূত আসতে পারে না। মৃত্যুর সময় আজামিল নারায়ণ নাম উচ্চারণ করায় সেখানে ভগবানের পার্ষদ হাজির হয়েছিলেন এবং যমদূত ফিরে যমের কাছে চলে গিয়েছিলেন। তখন যমরাজ তার দূতকে বলেছিলেন, যেখানে ভগবত নাম জপ, কীর্তন, কথা মাহাত্ম্য ইত্যাদি হয় সেখানে তোমরা কখনো যেও না, কারণ সেখানে তোমাদের কোনো অধিকার নেই। এই বলে যমরাজ ভগবানকে স্মরণ করে তার কাছে ক্ষমা চেয়েছিলেন যে আমার দূতের যে অপরাধ হয়েছে তার জন্য ক্ষমা করুন। কিন্তু যারা সারা জীবন কৃষ্ণ নাম নেন না তাদের মৃত্যুর সময় কৃষ্ণ নাম মনে পড়বে না। এই কারণে জীবনভর নিরন্তর অধ্যাবসায় সংযমের দ্বারা রপ্ত করতে হয়। তাই আমাদের সবসময় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করা উচিত, কারণ আমরা তো জানি না কখন আমাদের মৃত্যু হবে। আর মৃত্যুর সময় কৃষ্ণ ছাড়া অন্য কিছু চিন্তা করলে কখনোই আমাদের মুক্তি লাভ হবে না। এটা গীতার ছয় নম্বর অধ্যায়ের আট নম্বর শ্লোকে আছে। শ্রীমদ্ ভাগবত গীতায় ছ নম্বর অধ্যায়ের আট নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যম যম বায়পি স্মরণ ভাবম তজ্জতি অন্তে কলেবরম তম তম এব এতি কৌন্তেয় সদা তৎ ভাব ভাবিত।
এর অনুবাদ করলে হয়, হে কৌন্তেয়, অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি অবশ্যই সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। এখন আলোচনা করব কৃষ্ণ স্মরণে পরিণতি, jonmomritu চক্র থেকে মুক্তি লাভ। এখন প্রশ্ন হলো যে যে কেউই শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারে কি? এর উত্তরে বলবো, যে কেউই শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারে না। ভক্তাবিশ্ব মনোজস্মিন, যার মন ভক্তি সমাহিত হয়ে কৃষ্ণ ভাবনায় আবিষ্ট, তিনিই স্মরণ করতে পারেন। যার মন বিষয়ভোগে, আমিষ ভক্ষণে, অবৈধ সঙ্গে, মাদক সেবনে আসক্ত, যার মন ভক্তনিন্দায় কলুষিত, যার মন আত্মঅহংকারে পরিপূর্ণ, সেই মনে কৃষ্ণ স্মৃতি আসে না। এরপরে বলবো নেক্সট প্রশ্ন, কেউ সারা জীবন পাপাচার করে অন্তিমে শ্রীকৃষ্ণকে স্মরণ করলে তার পরিণতি কী হয়? ভাগবতমে পনেরো নম্বর অধ্যায়ের নয় নম্বর শ্লোকে ব্রহ্মা বলেছেন, নামানি যে অসুবিগমে বিবশা গৃহন্তি তে অনৈক জন্ম সমলম সহসা এব হিতা সংজান্তি অপাবৃত অমৃতম তম অজম প্রপদ্য। অর্থাৎ কেউ যদি দেহত্যাগকালে অজ্ঞাতসারেও শ্রী ভগবানের দিব্য নাম উচ্চারণ করেন, তবে তিনি অবশ্যই তৎক্ষণাৎ জন্ম জন্মান্তরের সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে ভগবানকে লাভ করেন। পাপাচারী অজামিল অন্তিমকালে নারায়ণ নাম উচ্চারণ করে যমদূতের হাত থেকে উদ্ধার পেয়েছিলেন। এরপরে তিন নম্বরে আমি বলবো, কেউ সারা জীবন ভক্তি অনুশীলন করে অন্তিমে হরিস্মরণ করতে পারল না, তার পরিণতি কী হবে? তো এর উত্তরে বলবো, সারা জীবন ভক্তি অনুশীলন করলেও জড়জগতে কোনো কিছুর প্রতি বা কারো প্রতি মন আবিষ্ট থাকার কারণে মরণকালে হরিস্মরণ নাও হতে পারে। যেমন ভরত মহারাজ রাজ্য, স্ত্রীপুত্র, প্রাসাদ, ধনদৌলত ত্যাগ করে এসে বনে হরি মানে কৃষ্ণের আরাধনা করেছিলেন। সেখানে এক নবজাত অনাথ হরিণ শিশুকে পালন করেছিলেন। হরিণটি সব সময় তার কাছে থাকত। মৃত্যুর সময় হরিচিন্তার বদলে হরিণ চিন্তা করতে লাগলেন। তাই পরবর্তীকালে ভরত মহারাজকে হরিণ জন্ম পেতে হলো। হরিণ জন্ম পেলেও অন্য হরিণের সঙ্গে না থেকে ভক্ত মুনি ঋষিদের সান্নিধ্যে অবস্থান করে দিন যাপন করতে লাগলেন। পরজীবনে হরি ভজনের ফলে তিনি সমস্ত জড় কলুষতা থেকে মুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যান। এরপরে চার নাম্বার প্রশ্ন হলো, মদ্ভাবং জাতি, আমার ভাব প্রাপ্ত হন কথাটির অর্থ কী? তো এর উত্তরে শ্রীকৃষ্ণ বলেছেন, আমার ভাব প্রাপ্ত হন অর্থাৎ আমি শ্রীকৃষ্ণ যেরকম পাপকলুষ লেশ শূন্য, আমার স্মরণকারীও সেই রকম। স্মরণকারী ভক্ত শ্রী ভগবানের মতোই অপহত পাপাত্মাদি গুণ বিশিষ্ট বা কর্মবশতা গন্ধশূন্য, অর্থাৎ সমস্ত জড় কর্মবন্ধন থেকে মুক্ত থাকেন এবং অনাবিল সচ্চিদানন্দময় জীবন লাভ করেন। এরপর পাঁচ নাম্বার বা শেষ প্রশ্ন, স্মরণশীল ব্যক্তির ভাব কীরকম? তো এর উত্তরে ভগবান বলেছেন, যিনি বহুদিন অসহ্য নির্যাতনের মধ্যেও সম্পূর্ণরূপে প্রতিবাদ শূন্য হয়ে দিনরাত হরিনামই করে গেছেন, সেই নামাচার্য হরিদাস ঠাকুর কাকুতি করে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে বলেছেন, তোমার স্মরণহীন পাপ জন্ম মোর, সফল করহ দাসোচ্ছিষ্ট দিয়া তোর। শচীর নন্দন বাপ কৃপা কর মোরে, কুকুর করিয়া মোরে রাখো ভক্ত ঘরে। হে শচীনন্দন, তোমাকে স্মরণ না করার কারণে পাপের মধ্যেই আমার জন্ম। তবুও কৃপাময় তোমার কাছে আমার মিনতি এই যে, তোমার ভক্তদের উচ্ছিষ্ট আমাকে দিয়ে আমার জীবন সাফল্যমণ্ডিত করো। গৃহস্বামী যেমন কুকুরকে উচ্ছিষ্ট ভোজন দিয়ে গৃহরক্ষা কাজে নিযুক্ত করে, তেমনই আমাকে তোমার ভক্তগৃহে প্রতিষ্ঠিত করো। তার এই মিনতি শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, তুমি জগতের শীর্ষস্থানীয় মহাপুরুষ, আমার কাছে কিংবা কোনো বৈষ্ণব চরণে তোমার কোনো অপরাধ হবে না। তোমার ভৃত্যরূপে যদি কেউ একদিনও বাস করে অথবা তুমি কৃপা করে অতি অল্প সময়ের জন্য কারো সাথে বাক্যালাপ করো, তাহলেও তার শ্রী ভগবানের চরণ প্রাপ্তি অনিবার্য। জয় শ্রীকৃষ্ণ। শেষ হলো আজকের আলোচনা।